মানুষ কল্পনায় কিছু চিন্তা করে আসলে নিজের জীবনকে গঠন করতে পারে না এবং এই জন্য দেখবেন যে নাটক দেখে ভালো হয়ে গেছে নো গান শুনে ভালো হয়ে গেছে কনসার্টে হয়ে এই জন্য আমরা বলি যে আসলে দেখুন প্রচার মাধ্যম এই জিনিসগুলোকে পৃষ্ঠপোষকতা দিয়ে দুনিয়ার বিলিয়ন অফ পিপলকে ইনভলভ করে ফেলেছে যদিও তার মধ্যে এক ফোটা ডেভেলপ

যে ডেসক্রিপশনগুলো এত সুন্দরভাবে দেয় যারা সাপোর্ট করতে আদার সারা দিন খালি ওটা পড়তে ভালো লাগে প্রচার মাধ্যমগুলো আমাদের সেটটাকে পাল্টে দিয়েছে যে একটা বল নিয়ে দৌড়াদৌড়ি করে আর ওটা এখন ব্রিলিয়ান্স অফ পিপল দেখি আর প্রচার মাধ্যমগুলো এখন নামাজের সমালোচনা করে কুরবানির সমালোচনা করে সিয়ামের সমালোচনা করে যেগুলো মধ্যে আমাদের দুনিয়ার তুলনা দুনিয়ার করলেন আখিরাতের করলেন সেগুলো এখন অনেক প্রচার মাধ্যম নেগেটিভলি দেখানোর কারণে আজকের অনেক শিক্ষিত মানুষ মনে করে ধর এই সমস্ত ধর্ম কোনো কোন প্রয়োজন নেই অথচ ধর্ম তো মানুষকে মানুষে পরিণত করে খেলাধুলা মানুষকে ফ্যানাটিক করে ফ্যানাটিক করে বিশ্ববিখ্যাত সব প্লেয়াররা আপনি দেখেন টেনিস প্লেয়ার ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার এরা কিন্তু শরীরে মাদক গ্রহণ করে এমনকি দৌড়ে যারা সবাই তো কে না করে বলেন তো ওই জগৎটা হলো অন্যায় অশ্লীলতার জগৎ শুধু প্রচার মাধ্যমে এগুলোকে মানে উঠিয়ে দিয়েছে মানুষকে ক্রেজ মানুষের মধ্যে ক্রেজ সৃষ্টি করেছে ক্রেজি করে ফেলেছে ক্রিকেট খেল করেন লং টাইম পাঁচ ঘন্টা ক্রিকেট দেখার কি কারণ থাকতে পারে যদি আপনার মাইন্ডসেট না থাকে যে ক্রিকেট আরে ওই কে কত উইকেট নিল কত রান নিল কি করলো এগুলোকে যদি আপনি মনে করেন যে আপনার স্বপ্ন আপনার চিন্তা ভাবনা আপনার সবকিছু এই মাইন্ডসেট হলে ডিজাস্টার ছাড়া কিছু নেই কিন্তু আমাকে বলেন তো আমি ধরেন গত একশো বছরের ক্রিকেটের ইতিহাস মুখস্থ করলাম কি লাভটা হলো আমাকে বলেন এটা কি কোন জ্ঞান এই জ্ঞান দিয়ে কি দেশের উন্নতি হবে এই জ্ঞান দিয়ে কি জগতের উন্নতি হবে নিজের তো হবে না আপনি ক্রিকেটের এত খুঁটি নাটি জানলেন বাট হোয়াট ইজ দ্য বেনিফিট তাই না প্রচার মাধ্যমগুলো এই ক্রেজ গুলো সৃষ্টি করছে যাতে করে মানুষ তাদের জীবনের মূল লক্ষ্য থেকে দূরে সরে যায় যাতে করে মানুষ তার রবকে ভুলে যায় যাতে করে মানুষ অন্য মানুষের প্রতি রবের দেয় যে দায়িত্ব গুলো আছে সে দায়িত্ব গুলো থেকে বিচ্যুত হয় অতএব আমাদেরকে দিনদারের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে